পাইছি তোরে আজকা, একজনের ফোন দে, তোরে নেওয়ার জন্য তো একজন মানুষ লাগবো।
আমার চিন্তা করতে হইব না, তোকে লগে একটা ট্রাক নিয়ে আয়, সবটির একটা একটা করে আড্ডি ভাঙমু।
আমি বেশি কথা কই না, সময় কথা কইব। আমার পিছনের মানুষগুলো দেখছো, দেখি তুই আজকে কেমনে বাসস।
বেশি কথা না কয়ে আয়, দেহি কে পারে।
বস, আমার একটা সুযোগ দেন, আর মায়েরা ফিসে এলাম।